ভিডিওতে আমি আপনাদেরকে একটা পাইলট বোট দেখাচ্ছি। বলতে পারেন যে স্পিড বোটের বড় যে ভার্সন সেটা হচ্ছে এই বোটটা। বোটটা বাইরের থেকে অনেক ছোট মনে হচ্ছে, কিন্তু এর ভিতরে দেখলে কিন্তু আপনারা একেবারেই অবাক হয়ে যাবেন। আমি আপনাদেরকে হচ্ছে যে এই বোটের ভিতরটা হচ্ছে আজকে ভিডিও করে দেখাবো। আসসালামু আলাইকুম। আমি আপনাদেরকে ভিডিওতে ছোট একটা বলা যায় যে স্পিড বোট ঠিক না, বাট ওর থেকে বড়, অর্থাৎ এই জাহাজটা হচ্ছে যে আপনার ক্রুদের সাইন অন সাইন অফ, প্রবেশন আনা নেওয়া, এই ধরনের কাজে হচ্ছে যে এই বোটটা ব্যবহার করা হয়। তো বোটটার ভিতরে কেমন পরিবেশ আমি ভিডিওতে আপনাদেরকে সেটা দেখাচ্ছি। আর এটার বাইরে দেখতে হচ্ছে ডেকটা ঠিক এরকম। আর হচ্ছে এই ছোট্ট এই জাহাজটা হচ্ছে যে মূলত পাইলট আনা নেওয়ার ক্ষেত্রে হচ্ছে এটা ব্যবহার করা হয়। তো এর ভিতরের পরিবেশটা হচ্ছে ঠিক এরকম, অর্থাৎ যাত্রীবাহী যে জাহাজগুলো আছে ওইগুলোর ভিতরের পরিবেশটা অনেকটাই এরকম। এখানে মোটামুটি সবকিছু আছে, বিনোদনের জন্য টিভি, সিডি প্লেয়ার, এদিকে এইসবও আছে। সেই সাথে সুন্দর সিট, অনেকগুলো মানুষ একসঙ্গে বসে হচ্ছে যে আসা যাওয়া করতে পারে। এই বোটটা হচ্ছে যে সব থেকে জরুরি একটা বোট, যে কোনো সময় ক্রুদের সাইন অন সাইন অফ সহ আসা যাওয়া সকল ক্ষেত্রে হচ্ছে যে এই বোটটা ব্যবহার করা হয়। এই বোটের ভিতরে পরিবেশটা আপনাদেরকে দেখালাম। আর একটু এদিক থেকে আসলেই হচ্ছে যে সমুদ্র। এখানে আবার এলএনজির জাহাজ থেকে হচ্ছে যে ক্রু সাইন অফ আছে, তারাও হচ্ছে যে চলে এসেছে এই বোটে। এই বোটে করে হচ্ছে যে চিটাগাং যাবো। আর স্পিড বোটের হচ্ছে নিচতলায় তো সুন্দর একটা কিচেন আছে। তো এই সেট আপটা অনেকটা হচ্ছে ইয়াটের মতো। আপনারা অনেক সময় ভিডিওতে বিভিন্ন ইয়াট দেখে থাকবেন যে ছোট জায়গার ভিতরে আপনার থাকার জায়গা, রান্নাঘর, সবকিছু এখানে আছে। তো এই জাহাজটা হচ্ছে যে সেম টু সেম ওই কায়দার আর কি, যে অল্প জায়গা, কিন্তু অল্প জায়গার ভিতরে ছোট পরিসরে এখানে সবকিছুই আছে। এখানে এই যে রান্নাঘর আর কি, দুটো চুলা আছে, এই যে ওয়াশ করার জন্য জায়গা, মোটামুটি যা দরকার হয় সবকিছু এখানে আছে। আর এখানে যে কফি খাওয়ার জন্য আমি অলরেডি কফি নিয়ে বসে আছি। তো এখানে একটা ছোট্ট ফ্রিজ, এখানে ওভেন, এবং এখানে হচ্ছে যে বসে খাওয়ার জন্য ডাইনিং স্পেস, এবং তার সাথে এখানে হচ্ছে যে থাকার জন্য কিছু জায়গা বরাদ্দ আছে।
হচ্ছে যে দুটো ফ্রিজ আছে ছোট, আর এখানে একটা আমি মূলত ফ্রুটস নেওয়ার জন্য এখানে আসছি। তো এর ভিতরে দেখেন যে ছোট জায়গা হলেও সবকিছুই হচ্ছে যে আপনার এই জাহাজটার ভিতরে আছে। ছোট্ট ফ্রিজ, সেই সাথে এখানে হচ্ছে যে ফ্রুটস রাখা আছে। আমি যেমনটা বলতেছিলাম যে এটা হচ্ছে যে পুরোপুরি হচ্ছে একটা ইয়াটের মতো, যে অল্প জায়গার ভিতরে যে প্রয়োজনীয় যা কিছু দরকার সবই আছে হচ্ছে যে এই ছোট্ট জাহাজটাতে। এইগুলো হচ্ছে মূলত থাকার জায়গা, এইগুলো আর আমি দেখাচ্ছি না। তো আমার কফি রেডি। তো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই সেটা কমেন্টস করে জানাবেন। অ্যাকচুয়ালি এটা হচ্ছে যে একটা বলতে পারেন যে একটা ইয়াটের একটা ভার্সন আর কি, যে একটা ইয়াটের ভিতরে অল্প জায়গাতে যেরকম সবকিছু থাকে, আপনার ওয়াশরুম, ঘুমানোর জায়গা, রান্না করার জায়গা, এই বোটটা হচ্ছে যে সেম টু সেম ওই টাইপেরই। বাংলাদেশে তো আসলে ইয়াট নেই, কিন্তু এটা হচ্ছে যে ভিতরে পরিবেশটা ওইরকমই। আমি আপনাদেরকে ঘুরে ঘুরে হ্যাঁ পুরো বোটটা হচ্ছে দেখানোর চেষ্টা করলাম, ঠিক আছে। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।